হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের শান্তি, পরাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট আইটেম নিয়ে, আর সেটা হলো ম্যাংগো মিল্ক শেক। আর এটা খেতে এতটাই টেস্টি হয়ে থাকে, একবার বাসায় ট্রাই করেই দেখুন, ট্রাস্ট মি, আমি যে মোটেও বাড়িয়ে বলছি না, সেটার প্রুফ পেয়ে যাবেন। So without further delay, let's go to my kitchen. আজ আমি ম্যাঙ্গো মিল্কশেকটা তৈরির জন্য এরকম সাইজের দুইটা পাকা আম নিয়েছি। এখন আম দুটোকে এভাবে ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে নিব। আসলে বাসার ছোট বড় সবাই এই সব ডেজার্টগুলো খুব বেশি পছন্দ করে এবং খাওয়ার পরে যখন তারা প্রশংসা করে তখন তৈরি করতে আরও বেশ ভালোই লাগে। আর বাচ্চারা বাসায় থাকলে তো কথাই নাই। এখন টুকরো করা আমগুলো আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ বরফ ঠান্ডা দুধ। দুধটাকে আমি অনেক আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা অনেক ঠান্ডা। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি ও দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এখন আমি এটাকে থেমে থেমে ব্লেন্ড করে নিব। আসলে গরমের দিনে আমরা বাইরে থেকে এই সব ড্রিঙ্কসগুলো অনেক চড়া দামে কিনে থাকি, সেটা যদি আমরা বাসায় এভাবে তৈরি করি তাহলে কিন্তু অনেকটা টাকা সেভ হয়। সাথে বোনাস হলো homemade food all time healthy হয়ে থাকে। আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন দুইটা সার্ভিং গ্লাসে আমি জুসটাকে অর্ধেক বরাবর ঢেলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু ম্যাঙ্গো কিউব। গ্লাসের বাকি অংশটা আবার জুস দিয়ে ফিল আপ করে দিচ্ছি। এখন এই মিল্কশেকটাকে আরেকটু রিচ করার জন্য আমি প্রতি গ্লাসে দিয়ে দিচ্ছি এক স্কুপ পরিমাণ ম্যাঙ্গো আইসক্রিম। চাইলে এখানে আপনারা ভ্যানিলা আইসক্রিমটাও দিতে পারেন, তবে আইসক্রিমটা না দিলে এর অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না। উপর থেকে দিয়ে দিচ্ছি আরেকটু ম্যাঙ্গো কিউব ও মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটু কাঠবাদাম কুচি। উপরে আবার একটু দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। It's just for garnish, but এইগুলো দেওয়ার কারণে দেখতেও অনেকটা সুন্দর লাগে এবং খেতে তো ভালোই লাগবেই, সেটা আর বলার উপেক্ষা রাখে না। আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। এটা যে দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে give me a like please and do subscribe. Enough for today. See my next video. Allah Hafiz.